আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? সবাই ভালো আছেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? অনেক ঠান্ডা পড়েছে। হ্যালো, বন্ধুরা সবাই ভালো আছেন? সবাই ঘুমাইছেন? হ্যালো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? সবাই ঘুমিয়ে গেছেন নাকি? টাটা। দুঃখের বিষয় হলো, আসলে আমরা যারা ছোট ইউটিউবার আছি তাদেরকে আমরা আসলে সবাই ছোট ইউটিউবারকে আমরা সাপোর্ট করি না। আমরা বড় ইউটিউবারকে সাপোর্ট দিই। আজকে যদি আমরা ছোট ইউটিউবারকে আমরা সাপোর্ট দিতাম, তাহলে অবশ্যই আমাদের ইউটিউবটি অনেক দূর এগিয়ে যেত। দেখেন, গরিবরা কখনো গরিবকে হেল্প করে না, গরিবরা বড় লোকদেরকে হেল্প করতে চায়। তাই আমি বলবো যে আমরা যে ছোট ইউটিউবার আছি, আমি আরেকজন ছোট ইউটিউবারকে সাপোর্ট করব, কিন্তু আমরা কখনোই করি না। আমার ইউটিউব চ্যানেলটি 3 মাসের মতো হয়ে গেল, কিন্তু আমি কোনো সাবস্ক্রাইবার বাড়াইতে পারতেছি। আসলে আমরা কেউ কাউকে সাপোর্ট করতেছি না। আমরা দেখতেছি যে বড় বড় ইউটিউবারকে আমরা সাপোর্ট করতেছি। বলেন। তো চাইবো যে আমরা যারা ছোট ছোট ইউটিউবার আছি তারা অবশ্যই ছোট ইউটিউবারকে সাহায্য করব, যে আমাদের চ্যানেলটি যেন অনেক বড় হয়ে যায়। আমি আসলে লং ভিডিও দিতে পারতেছি না, আমরা ভাই গার্মেন্টসে কাজ করি, তাই লং ভিডিও দিতে পারতেছি না, শর্ট ভিডিও দিতেছি। সময় পেলে লং ভিডিও দিব। ঠান্ডা লাগছে। হ্যালো, আজকে অনেক ঠান্ডা, তো কয়েকদিন পর লাইফে আসলাম। হ্যালো, ঠান্ডা লাগছে তাই এটা গায়ে দিলাম, গরিব মানুষ তো, তো আর কি। কোথা থেকে দেখতেছেন বলবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেন তাহলে হ্যালো, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা অনেক দূর এগিয়ে যাবে। আসলে রুমে একা থাকি, তো অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার চ্যানেলটা বড় করতে সাহায্য করবেন। আমার রুমে মশা তো তো আসলে বাদ দিয়ে মশা ভালো লাগে। হচ্ছে আজকে এখানে আমাদের এখানে অনেক ঠান্ডা, আপনাদের ওখানে কিরকম জানাবেন। তো আমি যে কথাটি বলতেছি যে আমরা আমার যে ছোট আইডিটাকে যদি আপনারা আপনাদের ছোট আইডি থেকে আমাকে যদি সাপোর্ট করেন, তাহলে আমি আপনাদেরকে সাপোর্ট করব এবং আমাদের চ্যানেলটা বড় হবে। তা আমরা নিজেরাই নিজেদেরকে সাপোর্ট করি না। আমরা চাই যে বড় বড় ইউটিউবাররা তাদেরকে সাবস্ক্রাইব করি, তাদেরকে সাপোর্ট করি। এ কারণে আমরা পেছনে পড়ে আছি। আমি চাই যে আমরা আমাদের যারা ছোট ছোট ইউটিউবার আছে সবাই সবাইকে সাপোর্ট করব। যারা যারা আমার এই লাইভটি দেখতেছেন, আপনাদের প্রতি রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। করলে কি হবে, আমার আসলে আমার চ্যানেলটা সামনের দিকে এগিয়ে যাবে। এটা হচ্ছে। তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানিয়ে দেবেন। তো এটাই হচ্ছে, ঠিক আছে। দুয়ারে বন্ধু আছে আগে জানতাম, বন্ধু আরে বন্ধু আছে আগে জানতাম না, আগে জানলে তারে আমি ভালোবাসতাম না। বন্ধু আরে বন্ধু আছে আগে জানতাম না, আগে জানলে তারে আমি ভালোবাসতাম না। বন্ধু আরে বন্ধু আছে আগে জানতাম না, আগে জানলে তারে আমি ভালোবাসতাম না। এক্সেলেন্ট। ভালোবাসা। মশা মারতেছি। তো জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। জীবন তোমাকে দিলাম। কিন্তু ছিলাম ভালো, আজ আমার কি হলো শিখতে না না, একলা রইতে পারি না। কিন্তু ছিলাম ভালো, আজ আমার কি হলো, একলা রইতে পারি না, একলা রইতে পারি না। তো ছিলাম ভালো, কি হলো সেটা তো বলতে পারি না। তো ছিলাম ভালো, তো ছিলাম ভালো, কিন্তু তো বলতে পারি না, বলতে পারি না।
দেখছিলাম ভালো। হ্যালো, হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন? আমি ভালো আছি। তো যে কথা বলছিলাম যে আমরা ছোট ইউটিউবার, ছোট ইউটিউবকে আমরা সাপোর্ট দেব, তাহলে আমাদের চ্যানেলটা সামনের দিকে এগিয়ে যাবে। কিন্তু আমরা কি করি, আমরা আসলে নিজেরা নিজেকে কখনো সাপোর্ট করি না। তো আমার চ্যানেলটা যারা লাইভ দেখতেছেন তারা অবশ্যই সাপোর্ট দিবেন এবং সাপোর্ট করবেন। আজকে আমার এখানে অনেক ঠান্ডা, আপনাদের ওখানে কীরকম ঠান্ডা? তো যে কথা বলছিলাম, আপনারা আমার চ্যানেলটাকে সাপোর্ট দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। আমি তো গার্মেন্টসে চাকরি করি, তাই ভিডিও ছাড়তে পারতেছি না, সময় পেলে আর কি ভিডিও ছাড়বো। এখন আপাতত শর্ট ভিডিও দিয়ে আমি আমার চ্যানেলটাকে আর কি সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। তো আমার রুমে আসলে মশা, তো দিয়ে মশা মারতেছি। এরপর টাটা আপনাদেরকে সবাইকে। মশা মশা আর কি করবো, রুমের মধ্যে মশা মশা মারতেছি, ঠান্ডা। কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানিয়ে দিন।
অনেক ঠান্ডা। ঠান্ডা লাগে। হ্যালো।